दादा, आप कह रहे थे कि 4% हिंदू वोट कंसोलिडेट करने की कोशिश कर रही है ममता। हाल ही में उन्होंने कहा है कि वो ब्राह्मण परिवार की बेटी है, जगन्नाथ मंदिर का जो उद्घाटन होना है, ये क्या बीजेपी स्टाइल ऑफ पॉलिटिक्स में वो जा रही है चुनाव से पहले, और उनको लगता है कि अब हिंदू वोट भी कंसोलिडेट करना जरूरी है?
देखिए, लास्ट इलेक्शन में यानी 2021 में ममता ब्यानर्जी को पता चल गया था कि most of the Hindus they don't voted for her. अब क्या हुआ, उनको भगवा पहनना पड़ रहा है। मैं सिर्फ इतना ही जनता को बताऊंगा कि रावण को हमने भगवा पहनते हुए रामायण में एक बार ही देखा था, जब सीता का हरण करना था। तो ये जो स्यूडो सेकुलर है, जो एंटी हिंदू मानसिकता के हैं, वो जब भगवा पहनते हैं यानी सैफरॉन वस्त्र पहनते हैं, उनसे सावधानी में रहिए, नहीं सीता हरण जैसा कुछ हो जाए। I think that Jadavpur University incident was created, it was planned, and it was the planning of both TMC and 2021. They have campaigned against BJP, there is no vote to BJP. Again, this time also Mamata Banerjee is planning to give some sort of hype to the left as by the defeat of two consecutive times, that is, even in the year 2021 they were 0, 2024 0. So they are trying to, Mamata Banerjee is trying to give some sort of hype to left so that they can get some amount of Hindu vote. Because Mamata Banerjee knows that if much more concentration of around 4 to 5% Hindu vote takes place, then the government will be changed. So that's why these left parties, they have been given the supari by the Mamata Banerjee to cut the Hindu votes from the BJP vote.
Jadavpur ইউনিভার্সিটির আজকের এই পরিস্থিতি তৈরি করেছেন মমতা ব্যানার্জী। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 4 থেকে 5% হিন্দু ভোট কাটার জন্য মমতা ব্যানার্জির এই পদক্ষেপ। না হলে এতদিন শিক্ষামন্ত্রী কি করছিলেন? কেন যাদবপুর ইউনিভার্সিটি গেলেন তিনি? বামপন্থীরা প্রত্যেকবার নো ভোট টু বিজেপি বলে, কেন তারা নো ভোট টু তৃণমূল বলেন না? নকশালদের নিয়েও সরব হন সুকান্ত মজুমদার। তিনি বলেন, ভারতবর্ষের অস্তিত্বের জন্য ক্ষতিকারক এই নকশাল। শুনুন আরও কি বললেন বিজেপি রাজ্য সভাপতি।
নকশাল আন্দোলন বা নকশাল মুভমেন্ট ভারতবর্ষের অস্তিত্বের জন্য ভালো নয়, ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য ভালো নয়। এর আগে আমরা দেখেছি ভারতবর্ষের অনেকগুলো জেলা বা স্টেট নকশালাইট ইনফেস্টেড জেলা হিসেবে পরিচিত ছিল। তারা ছোট হতে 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 একদম এখন সীমিত কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, thanks to the honourable home minister of the country. এবং তিনি বলেছেন, তিনি একটা টার্গেট রেখেছেন যে এই দিনের মধ্যে আমরা পুরো এরিয়াগুলোকে আমরা স্যানিটাইজ করে দেবো, অর্থাৎ নকশালাইট মুভমেন্টের বাইরে নিয়ে আসবো। এবার প্রশ্ন হচ্ছে, এই যে তাদের যারা নকশাল আন্দোলনকে যদি আমরা দেখি, তার দুটো মেনলি ডোমেন আছে, আমি যদি বলি বোঝার সুবিধার জন্য। একটা হচ্ছে যারা ইন্টেলেকচুয়াল সাপোর্ট করে, আর একটা যারা কমরেড উইথ গানস, যারা ফিল্ডে লড়াই করে। তো যারা ইন্টেলেকচুয়াল সাপোর্ট দেন তারা বহু বছর ধরে পশ্চিমবঙ্গ নয় শুধু ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের আখড়া ছিল এবং এখনও আছে বেশ কয়েক জায়গায়। তারা কখনো ছদ্মবেশ ধারণ করে। মাননীয় প্রধানমন্ত্রী সেটাই বলেছেন। আমরা এর আগে দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, যে অ্যাক্টিভিটিসগুলো নকশালাইন মুভমেন্টকে সাপোর্ট দেয়, সেটা ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের যুবকদের জন্য ভালো নয়। এবং যাদবপুরের আমাদের ভাবতে বলতে লজ্জা হয়, কিন্তু যাদবপুরের এই ইতিহাসও আছে, নবীন প্রজন্ম হয়তো জানেন না যে যাদবপুরের মধ্যে এই অতিবামদের দ্বারা একজন উপাচার্য তিনি খুন হয়েছিলেন, গোপালবাবু। নতুন প্রজন্ম হয়তো জানেন না, খুব বিদগ্ধ পণ্ডিত মানুষ ছিলেন গোপালবাবু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এবং ঠিক যেরকম হয় বড়লোক বাবার একজন ছেলে, সে খুন করেছিল এই বামপন্থার নাম করে, এবং তারপরে পুলিশের হাত থেকে বাঁচতে সে পুঁজিপতিদের দেশ বলে পরিচিত আমেরিকাতে পালিয়ে যান এবং আমেরিকাতে সারা জীবন কাটান। তখন কিন্তু তার আর গরিব মানুষের কথা মনে পড়ে। দেখুন, এই আরবান নকশালরা বিভিন্ন রাজনৈতিক দল দ্বারা ব্যবহৃত হয়, যারা ডেমোক্রেটিক ওয়েতে পার্টিসিপেট করে। গতবার যেমন নো ভোট, এটা স্পন্সার্ড প্ল্যান। নাহলে আপনাদেরই আমি প্রশ্ন করছি, আপনারা অনেক বুদ্ধিমান মানুষ এখানে, যারা বাংলার তথা ভারতবর্ষের রাজনৈতিক গতিবিধির উপর নজর রাখেন নিখুঁতভাবে। এত বছর ব্রাত্যবাবু কত বছর শিক্ষামন্ত্রী আছে, 3 বছরের বেশি হয়ে গেছে, তিনি একবারও যাদবপুরে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। হঠাৎ করে এই ভোটের আগে যখন ঠিক 1 বছর মতো বাকি আছে, তার যাদবপুরে যাওয়ার কি প্রয়োজন?
তাহলে যাদবপুরের বর্তমান অবস্থার জন্য আপনি কি সরকারকেও দায়ী করছেন?
শেষ করতে হবে, শেষ করতে হবে।
দাদা, আমাদের বাকি আছে।
বিচারপতির সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে কল্যাণের দাবি, তিনি বিচারপতির কোর্টে আর মামলা করবেন না এবং কল্যাণের এই ব্যবহারে ক্ষুব্ধ।
দেখুন, কল্যাণবাবুর কি সমস্যা আমি জানি না, তবে আমরা যেখানে দেখি ওনাকে চিৎকার করতেই দেখি। লোকসভাতে চিৎকার করি, চিৎকার করেন উনি, আমাদের লজ্জায় একটু মাথা নিচু করেই থাকতে হয়, কারণ এই ধরনের অসভ্যতা লোকসভার মধ্যে কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল যারা আমাদের বিরোধী, তাদের কোনো সাংসদ করেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।